মধ্যেও আছে, গার্জেনদের মধ্যেও।
মাধ্যমিক পরীক্ষা শুরুর ঠিক শেষ মুহূর্তে ট্রান্সপারেন্ট বোর্ড এবং ট্রান্সপারেন্ট স্কেল ঘিরে বিভ্রান্তি ছড়ালো পুরুলিয়ায়। শেষ মুহূর্তে পরীক্ষা গ্রহণ কেন্দ্র থেকে বেরিয়ে স্থানীয় দোকানে হন্যে হয়ে ছুটতে হয় পরীক্ষার্থী সহ তাদের অভিভাবকদের। অভিভাবকদের অভিযোগ, শিক্ষা দপ্তরের নতুন গাইডলাইন অনেকেরই অজানা। যদি ট্রান্সপারেন্ট সব কিছুরই প্রয়োজন, তাহলে স্কুল কর্তৃপক্ষকে কিছু সংখ্যক ট্রান্সপারেন্ট বোর্ড এবং স্কেল মোতায়েন করা উচিত ছিল, তাহলে পরীক্ষার্থীদের মধ্যে শেষ মুহূর্তে বিভ্রান্তি ছড়াতো না।
বোর্ড নিয়ে নাকি একটা সমস্যা হচ্ছে দেখলাম মাধ্যমিক পরীক্ষার্থীদের, কি সমস্যাটা কি?
দেখুন, ট্রান্সপারেন্ট বোর্ড নিয়ে একটা সমস্যা অবশ্যই আছে। নির্দেশিকা আগের থেকে ছিল, কিন্তু সমস্ত সব গার্জেন বা ছাত্রছাত্রীরা সেটা হয়তো জানেন না। লাস্ট মুহূর্তে যখন ছাত্রীরা বা ছাত্ররা প্রবেশ করছে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে, সে জায়গায় তারা শুনতে পাচ্ছে তাদের যে ট্রান্সপারেন্ট বোর্ড সেটা অ্যালাউ নয়। কোথাও পুরনো ট্রান্সপারেন্ট বোর্ড নিয়ে গেছে সেটা অ্যালাউ নয়, পিচ বোর্ড নিয়ে যাচ্ছে সেটা অ্যালাউ নয়। তাহলে এই মুহূর্তে তারা কি করবে? গার্জেনরা বিভ্রান্ত, সঙ্গে যারা ছাত্রছাত্রী তারাও বিভ্রান্ত রয়েছেন। এবং যে দোকানগুলো আছে সেই দোকানগুলোতে ট্রান্সপারেন্ট বোর্ড বিক্রি হচ্ছে, যে ট্রান্সপারেন্ট বোর্ডের দাম সত্তর টাকা বা ষাট টাকা, সেগুলো একশো তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। তো এই মুহূর্তে শিক্ষা দপ্তরের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত আমার মনে হয় সঠিক নয়। এবং আমি একজন অভিভাবক হিসাবে প্রত্যেক স্কুল কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব, তারা যেন কিছু ট্রান্সপারেন্ট বোর্ড নিজের কাছে রাখেন, যাতে যদি কোনো অসহায় ছেলে, গরিব ছেলে, তারা যদি ট্রান্সপারেন্ট বোর্ড নিয়ে আসে তাহলে তাদেরকে যেন সেটা প্রোভাইড করতে মানে করতে পারা যায়।
এই শেষ মুহূর্তে
ভালো, খুবই ভালো লাগছে।
প্রস্তুতি কেমন?
প্রস্তুতি ভালো।
একটা বোর্ড নিয়ে কোনো একটা ঝামেলা সৃষ্টি হচ্ছে, কি মানে ব্যাপারটা?
বোর্ড আমাদের হচ্ছে মানে ট্রান্সপারেন্ট বোর্ড বলছে, মানে প্লাস্টিকের বোর্ড, কিন্তু ইয়ে উড বোর্ডের দরকার নেই।
হ্যাঁ, আচ্ছা।
উড বোর্ড বলছে দেবে না, ভিতরে ঢুকতে হবে। এবার জানি না কেন দিচ্ছে না।
অন্যদিকে সত্তর থেকে আশি টাকা দামের ট্রান্সপারেন্ট বোর্ড বিক্রি হচ্ছিল একশো কুড়ি থেকে দেড়শো টাকা অবধি। এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন তাঁরা। যদিও স্কুল কর্তৃপক্ষের দাবি, শিক্ষা দপ্তরের নির্দেশিকা মেনেই সবকিছু করা হয়েছে। Shaukat Ali, Shakti News twenty four seven, Purulia.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত।
সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলে বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।